মুন্নী সাহা এবং আরো অন্যান্য গং 9টা 20-এ 20 মিনিটের মধ্যে কিভাবে ওখানে চলে গেল? It was pre plan, it was pre plan. হ্যাঁ, তো এই ধরনের আরো অনেক কিছু আছে। আসলে এই এত বড় একটা ঘটনা, সেই 17 বছর আগের ঘটনা, এই স্বল্প সময় এখানে বলা এত মুশকিল আসলে, জাতি জানে, অতএব ওই দিকে আর যাচ্ছি না, রিপিট করতে যাচ্ছি না। ওই সময় বিডিআর ঘটনা ঘটার পরে হাসিনাকে স্টেবল রাখার জন্য আফটার মাথ যারা ট্যাকেল দিয়েছে, সিভিল প্রশাসন, আর্মি প্রশাসন, গোয়েন্দা, ওদেরকে বিচারের আওতায় আনা, ওদেরকে দায়ভার দেওয়া হয়েছে কিনা সেটাও দেখার বিষয় আছে বিচারে। আচ্ছা, জেনারেল জাহাঙ্গীর সাহেব ওই সময় এবং ও তিনটা যে কমিটি হয়েছিল তিনটা ন্যাশনাল কমিটি সহ, ওটার আলোর মুখ তো আসলে দেখে নাই। জেনারেল জাহাঙ্গীর যে আমারই বস ছিলেন এএফডিতে, তো উনি গরুর রচনা লিখতে গিয়ে নদীতে নামায় দিচ্ছেন হয়তো, সোজা কথা। উনার পদত্যাগটা আমি কয়েকশো বার চাইছি বাই this time press ক্লাবে, শহীদ মিনারে।
কার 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 পদত্যাগ দেখতেছেন ভাই? আমি ওদের মধ্যে শুনতে পাই না, কল আসছিল।
আমার প্রাণপ্রিয় জেনারেল জাহাঙ্গীর সাহেব, উনি এএফডিতে আমারই বস ছিলেন, I was his জুয়ান। হ্যাঁ, তো উনার গরু রচনা লিখতে গিয়ে নদীতে নামায় দিচ্ছেন হয়তো উনি, আপনি বলেছেন হয়তো যে উনি কিছু যদি করে থাকে সত্যাসত্য প্রকাশ করুক, বলেন প্রকাশ করতে, যদি বুকের পাটা থাকে প্রকাশ করতে বলেন।
তাই
উনি আন্ডার ডিকটেশন কিছুই করতে পারেন নাই, গা বাঁচায় রিক্সা বন্ধুর মতো যে যা বলে তাই শুনে গা বাঁচায় যাই করছে।
এই ব্যাপারে আপনার সাথে একমত।
যা ব্যক্তি আলোচনা করতে আসিনি এখানে, ফরগেট ইট। হ্যাঁ, তো এগুলা ব্যক্তিগত দায় যাদের আসবে, গোয়েন্দা, আমার গোয়েন্দাদের ওই ধরনের মইনু আহমেদ ধ্বজভঙ্গ থেকে শুরু করে যারা ডিপ্লয় ছিলেন, সিজিএস কোথায় ছিলেন, আর মইনু আহমেদ সাহেব ওখানে গিয়ে কেন বসেছিলেন? ওনার কাজ কি ওইখানে, না ওনার কাজ ছিল ফিল্ডে, মাঠে? উনি কেন জাহাঙ্গীর গেট থেকে বেরিয়ে আইসা আর 5 কিলোমিটার সামনে ধানমন্ডি বা মোহাম্মদপুর এলাকায় ছিলেন না? উনি ফরওয়ার্ড থেকে তো ওটা ই করতে পারতেন। তো এটা আর তাছাড়া কোনো পারমিশন দরকার হয় না। বাড়িতে আগুন লাগলে আপনি বাইরে আছেন, আপনার বাচ্চা কি পারমিশনের জন্য ওয়েট করবে? এটা আগুন নিভানোর চেষ্টা করবে, তারপরে কল দিবে। এটাই এসওপি, এসওপি এইটাই। ব্যাটালিয়নে আগুন লাগছে, ওই লেফটেন্যান্ট সাহেব, ক্যাপ্টেন সাহেব সিওর জন্য ওয়েট করবে না, সিও গেছে কনফারেন্সে কোথাও, it is SOP আছে সবকিছু। আমার ওপর অ্যাটাক আসছে, আমার ভাইয়ের উপর অ্যাটাক আসছে, এটা অটোমেটিক্যালি এটি হবে। এটা বলেছে পলিটিক্যালি হ্যান্ডেল করবে। কি পলিটিক্যালি হ্যান্ডেল করবে? এটা পলিটিক্যাল সাবজেক্ট না তো। এটা তারা ঘটনা ঘটেছে, মিউটিনি বলেন বা হত্যাকাণ্ড বলেন, যেখানে এটা হয়েছে, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে হয়েছে, মিলিটারি এনভায়রনমেন্টে হয়েছে।
তো এখানে তো সিভিল মাস নাই যে গুলিস্তানে তো হয় নাই যে এখানে সিভিল প্রশাসনকে ইনভলভ করতে হবে। ইট ওয়াজ ক্লিয়ার, বেশি না, এক সেকশন পিপল, এক পিক আপ জাস্ট 7-8 জন অফিসার এলএমজি নিয়ে গেলেই ওখানেই শেষ। এটা দেওয়া হয়নি, করতে দেওয়া হয় নাই। এবং এটার পিছনে পরবর্তীতে যারা আফটারমাথটা ট্যাকেল করেছে এই ক্ষোভ প্রশমনের জন্য বা হাসিনাকে এই করার জন্য, ওই সকল প্রাণীগুলাকে, আমার সিনিয়রও আছে, আমার জুনিয়রও আছে, ওই সকল দ্বিপদ বিশিষ্ট চতুষ্পদ পাচাটা প্রাণীগুলাকে এখানে আনা আওয়া হয়েছে কিনা। ওই সময় নব্য যাকে ডিজি বানানো হইল, লেফটেন্যান্ট জেনারেল মইনুল, এবং পুলিশের আব্দুল কাহার আকন্দ, এই দুইটা প্রাণীকে এবং এদের নেতৃত্বে যারা আলামত নষ্ট করেছে, এটা দায়ভার কে নিবে, ওদেরকে দিয়েছেন কিনা, এখানে রিপোর্টে আসছে কিনা, এটা আমরা জানি না। সো ওই ভদ্রলোকদেরকে আনতে হবে। আব্দুল কাহার আহমদ 5ই আগস্টে দেশ স্বাধীন হইল, স্বাধীন করলাম। ফর your kind information, আমি জুলাই যোদ্ধা, আমি 11 সাল থেকেই মাঠে, কোনো দলের কুত্তাগিরি করি না। I am not a political pet of any political party. I was in the field all through 11 সাল থেকেই। 10 সালে আসসালামু আলাইকুম বলতে বাধ্য হয়েছি, 11 সাল থেকে আমি মাঠে ফ্যাসিস্টের এগেইনস্টে, but I don't belong to any political party. এবং আমি জুলাই যোদ্ধা, আমার মাথায় 13টা সেলাই আছে, 13টা সেলাই, আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন তাই বেঁচে আছে। 18 সালে তারেক সিদ্দিকী অর্ডার দিয়ে দিছে, কুল্লু খালাস, আমাকে খালাস করে দাও ফেরদৌস আজিজকে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। হেলিকপ্টার থেকে 19শে জুলাই আমার পায়ের 1 ফিটের মধ্যে গুলি পড়েছে, আল্লাহ বাঁচায় রাখছে। সো যাই হোক, ওই নিজের কথা বাদ দিয়ে এগুলা। এবং ওই 5ই আগস্ট আবার সন্ধ্যায় ডিজিএফআই অফিসে, ওখানে আমরা যারা 15-16 জন অফিসার হয়ে আমরা চাপ দিয়েছি এবং ই করেছি আয়না ঘর থেকে মুক্ত করার জন্য। পরের দিন আল্লাহ তাদেরকে বাঁচায় রাখছেন, আমি না, আল্লাহ, বাট উইথ রাইট, যেটা ব্রিগেডিয়ার আজমি, আরমান এবং ওই যে মাইকেল চাকমা, এরা তিনজন মুক্তি পায়। We took a risk, life risk. তখনও 13 নম্বর, মিরপুর 13 নম্বরে ওই পুলিশের ওখানে গোলাগুলি হচ্ছে, পুলিশ ওই দিন সন্ধ্যায় সারেন্ডার করেনি সব জায়গায়। So we took life risk. আমার কি বউ বাচ্চা নাই? 64 বছর 65 বছর বয়সে I went to the field. কার জন্য? আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমার ভবিষ্যৎ বাংলাদেশের জন্য। ঘরে বসে তো রিল্যাক্স করি নাই। দেয়ার আর বাগার্স যারা ঘরে বসে রিল্যাক্স করে, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে চায় না। এটা পলিটিক্যাল কুকুর বিড়ালও আছে, আমার মিলিটারি ইয়ারাও আছে। যাই হোক না, প্লিজ গিভ মি টাইম। তো এই রাষ্ট্রযন্ত্রকে যে এক ভাই বলেছেন, রাষ্ট্রযন্ত্রকে পুরাটাই ওভারহলিং করতে হবে। এটা করা উচিত ছিল ডক্টর ইউনূস সরকারের প্রথম 3 মাসেই, প্রথম 3 মাসেই করেছে। বহুবার বলেছি, বহু টকশোতে বলেছি, প্রেস ক্লাবে, মাঠে, সব জায়গায় বলেছি, কে শোনে কার কথা। আর ইন্টারিম গভর্নমেন্ট যেটা বানানো হয়েছে হযবরল লোক, সকল ধরনের পাগল দিয়ে মেলা মিলাইছে এখানে। তো কতবার বলেছি আপনি 50% 60% বাদ দেন এখান থেকে, এর রয়্যাল লোকও আছে এখানে। এই জেনারেল জাহাঙ্গীর সাহেব তো আওয়ামী লীগের নমিনেশনও চেয়েছিলেন, 18 বা কোন একটা নির্বাচনে বা ইয়েতে। তো বুঝেন কাকে দিয়ে কি বানাইছেন। আপনি রাইট পিপল রাইট জায়গায় না দিলে, ক্যাপাবল পিপল না দিলে তাহলে হবে নাকি? বোল্ড অ্যান্ড ডাইনামিক পিপল দরকার ছিল এই গভর্নমেন্টে বসানো, বিভিন্ন প্রতিষ্ঠানে বসানো, যেটা ইয়ে করেন নাই। হাউএভার ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, বাকি মালপানিগুলোকে সরি, ওদের সঙ্গে আর কমেন্ট করার কিছু নাই, এটা ইয়ে নাই। তো যাই হোক, যে এই বিচার, এটাও কিন্তু এই যে তদন্ত কমিশনটাও কিন্তু এত সহজে হইতে দেয় নাই। জাহাঙ্গীর সাহেবকে প্রচন্ডভাবে আমরা চাপে রেখেছি, আইন উপদেষ্টাকে প্রচন্ডভাবে চাপে রেখেছি, তার অফিসে গেছি, করছি, কয়েকদিন আমরা করছি, তারপরে এটা করেছে। এটা just for your kind information, মাগনা বাগনা হয় নাই কোনো কিছু। তো সেটাই। তো আমরা ডিফেন্স রিফর্ম কমিশনও চেয়েছি, এখানে তো আমার এক সচিব ভাই আছেন, ডিফেন্স সব কমিশন করলেন, অথচ সার্বভৌমত্ব রক্ষার যে মূল যন্ত্র সেটা ডিফেন্স রিফর্ম কমিশন করলেন না, আর্টিকেল 45 চেঞ্জ করলেন না। আবার তো আরেকটা তারেক সিদ্দিকী আসবে, আরেকটা হাসিনা বিবির মতো কেউ আসবে, আবার ওই বলবে you are subservient to the government, ওইটুকু হবে, আনলফুল কমান্ড মানতে বাধ্য করবে। ইউ সি, রাষ্ট্রকে আপনি কিভাবে দুর্বল রাখেন? ওই ভারত মাতাকে আর কতদিন সেবা দেবেন? একটা ভাই বলেছে বিএনপি আসলে বিচার করবে কিনা। আরে বিএনপি আসলে বিচার না করে দেখুক, না করে দেখুক বিএনপি, what boss বিএনপি, না করে দেখুক না।
চৌধুরী সাহেব শেষ পর্যায়ে আছি।
অলরেডি বিএনপি কোথায় আছে বিএনপি অ্যাসেস করতে পারছে? অথচ এই বিএনপি প্রতিটা আন্দোলনে 16 বছর আমি মাঠে ছিলাম, যা বিএনপির 100টা কর্মীও আমার সমান অবদান রাখতে পারেনি। এগুলো বলতে না, কারণ বিএনপি কোনো পদ আমি নিতে চাই না, কারো কোনো দলেরই আমি মেহেরবানি চাই না। আমাকে তো মেহেরবানি করবেন আল্লাহ, আর কারো দরকার নাই তো। তো এইটা এই ধরনের জিনিসগুলা এবং সবগুলা যেগুলা বিচারে আসে নাই বা তদন্তে আসে নাই, ফার্দার যখন বিচার শুরু হবে আমি আশা করব আইসিটিতে এটা বিচার হতে হবে। জঘন্যভাবে মানবতা বিরোধী অপরাধ, তারা শুধু হত্যাই করেনি, জঘন্যভাবে নির্যাতিত করেছে নারী শিশুদের এবং অবমাননা।
সচিবের কাছে চলে যান।
একটা অফিসারের, কয়েকটা অফিসারের, দুইটা তিনটা অফিসারের ডেড বডিও পাওয়া যায়নি, আজও সেই ভাবি দাঁড়ে দাঁড়িয়ে কাঁদছে। এবং এদেরকে যে পরে বলা হয়েছিল যে ফ্ল্যাট দিবে, প্লট দিবে, ভুল। আমার বেসামরিক ভাইরা যারা জানেন যে দিয়েছে, নো, 100% মিথ্যা কথা, কিচ্ছু দেওয়া হয়নি। খালেদা জিয়ার বাড়িটা ভেঙে ওই জায়গাটায় ফ্ল্যাট করে তাদের দিব বলেছিল, কিচ্ছু দেয়নি, 100% ভুল কথা। মানে এই দেশে এত মীরজাফর, এত মানে ইলিগাল সান্স, মানে কি বলবো, মানে এদের legal father and biological father is not the same. তো এদেরকে ও কানতে হবে। আমাদের দেশের জন্য অনেক কাজ আছে।
হুম।
ডক্টর ইউনূস কিছু কিছু কাজ করেছেন, সেটা ইউনূস করেছেন, বাকিগুলা তো ভ্যারান্ডা বাঁচতেছে না কি করতেছে আল্লাহ জানে। আচ্ছা, এখানে রাজনৈতিক দল সবগুলোর কিন্তু দায়িত্ব আছে।
জি।
BNP as a major political party, it had the major responsibility. But আমরা দেখেছি সব জায়গায় না না না। আরে ভাই, হ্যাঁ কোন জায়গাটায় বলছেন? একটা জায়গা দেখেন আমার হ্যাঁ বলছেন। হয়তো পরে চাপে পড়া দুই একটা জায়গায় বলছে। এটা তো আশা করি নাই।
সচিবের কাছে যান।
বিএনপি কোনো পলিটিক্স, দেশ সবার, সবার আগে দেশ, সবার উপরে দেশ, দেশ আগে, অন্য সবকিছু বাদ দিতে হবে, আগে দেশ।
শেষ পর্যায়ে আছি আমরা, শেষ করতে হবে।
ঠিক আছে, পরে আবার সুযোগ দিলে আমি বলবো। ধন্যবাদ।